ভুয়ো ভোটার ধরে ফেলায় বিজেপির এজেন্টকে বেধড়ক মারধর করার অভিযোগ উঠল তৃণমূলের বিরুদ্ধে। পরে বিজেপি প্রতিরোধ গড়ে তুললে অভিযুক্ত পঞ্চায়েতের তৃণমূল সদস্যের স্বামী ছুটে পালিয়ে যায়। ঘটনাটি ঘটেছে বীরভূম লোকসভার হাসন বিধানসভার শাহাপুর গ্রাম পঞ্চায়েতের নিমাপাখুরিয়া গ্রামের 238 নম্বর বুথে। এদিন ওই বুথে বিজেপি এজেন্ট ছিলেন অসীম মাল। অভিযোগ, এক যুবক ভুয়ো ভোট দিতে ঢুকলে তাকে ধরে ফেলেন অসীম মাল। অবস্থা বেগতিক দেখে ছুটে পালিয়ে যায় ভুয়ো ভোটার। এরপরেই অসীম মালকে মারধর করে শাহাপুর গ্রাম পঞ্চায়েতের নিমাপাখুরিয়া গ্রামের পঞ্চায়েত সদস্যার স্বামী রনি শেখ। অসীমের মাথায় আঘাত গুরুতর। এরপরেই বিজেপির লোকজন জমায়েত হয়ে রনিকে ধরতে তেড়ে যায়। প্রাণ বাঁচাতে রনি শেখ পালিয়ে যায়। বিজেপি নেতা নিখিল বন্দ্যোপাধ্যায় বলেন, কয়েকদিন ধরেই ওরা আমাদের কর্মীদের হুমকি দিয়ে আসছিল। এদিন তাদের ছাপ্পা দিতে বাধা দেওয়ায় আমাদের এজেন্টকে মারধর করা হয়। আমরা তাকে হাসপাতালে ভর্তি করেছি, থানায় অভিযোগ দায়ের করা হবে। অসীম মাল বলেন, বুথে তৃণমূলের এজেন্ট বেশি, অন্য প্রার্থীদের এজেন্ট হয়ে বসে আছে তারা। প্রথম থেকেই তারা আমাকে হুমকি দিয়ে আসছিল। তৃণমূল এজেন্ট অন্যের ভোট দিয়ে দিচ্ছিল। আমি এক ভুয়ো ভোটারকে ধরে ফেলায় রনি শেখের নেতৃত্বে আমাকে মারধর করা হয়। তৃণমূল কর্মী রেজাউল হক বলেন, একজন নতুন ভোটার ভোট দিতে এসেছিল, সে ভোট দিতে জানে না, তাই আমাদের এজেন্ট তার ভোট দিতে গিয়েছিল। সকাল থেকে ওইভাবেই চলছে। সকাল থেকে আমাদের ঠিক হয়েছে, কেউ ভোট দিতে না পারলে তার পরিবার দেবে। অসীম ভোটারকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেয়। এ নিয়ে মারামারি হয়, নিজে পড়ে যায়, কেউ মারেনি। যদিও রনি শেখ বলেন, কোনো ছাপ্পা ভোট হয়নি, ওরা অশান্তি করার জন্য বাতাবরণ সৃষ্টি করছিল। আমাদের এক ভোটারকে ঘাড় ধাক্কা দিয়ে মারধর করে অসীম, পরে লোকজন নিয়ে আমাকে তাড়া করে। তৃণমূলের মুখপাত্র মলয় মুখোপাধ্যায় বলেন, গ্রামে বিবাদের জেরে ওই ঘটনা ঘটেছে।
ঘটনা, আমাদের এজেন্ট ওখানে বুথে ছিল। টিএমসির যারা গুন্ডা, রনি শেখ নামে একজন গুন্ডা আছে, সেই রনি শেখ টিএমসির মেম্বারের স্বামী, রানিং যে মেম্বার তার স্বামী, সেই রনি শেখের নেতৃত্বে একদল গুন্ডা আমাদের যে এজেন্ট রিগিং করছিল, সেই প্রতিবাদ করার জন্য আমাদের এজেন্টকে মারধর করে বার করে দিয়েছে। এই রনি শেখের নেতৃত্বে এই টিএমসির গুন্ডা রনি শেখ, আমরা ওর শাস্তি চাই। না, অভিযোগ আমরা করিনি খো, এখন পেশেন্ট নিয়ে ব্যস্ত আছি। আমরা চাইছি যাতে ভোট সুস্থভাবে হয় এবং এই গুন্ডারা যাতে আর গুন্ডামি না করতে পারে এবং রনি শেখের শাস্তি চাই। আমার নাম নিখিল ব্যানার্জি, জেলার সহসভাপতি।
ঘটনাটা আপনার ভোট নির্বিঘ্নে চলছে, আমাদের শান্তিপ্রিয়ভাবে ভোট চলছে। 95% ভোট আমাদেরই। হ্যাঁ, সবাই ভোট সুন্দরভাবে দিচ্ছে। ওরা কয়েকটা ভোট, ওরা একটা অশান্তির বাতাবরণ সৃষ্টি করা তৈরি করছে, এটাই হচ্ছে ঘটনা। একটা ভোটার আমাদের ভোট দিতে যাচ্ছিলো, সেই ভোটারকে ধরে বিজেপির এজেন্ট অসীম মাল ও কালাচাঁদ মাল ওরা মারপিট শুরু করেছে।
আপনি ধরে পালালেন কেন?
আমি আমার কর্মীকে ওখানে মারছিল, আমি ছুটে যে আমার কর্মীকে বাঁচাতে গেলাম।
ওরা কি আপনাকে তাড়া করেছিল?
না, আমাকে কেউ তাড়া করেনি। আমাকে ওইখানে আমার না, আমি যখন যাই আমার কর্মীকে অ্যাটাক করেছিলাম, ছুটে আমি গিয়েছি। হ্যাঁ, বিজেপি ওরা আমাকে তাড়া করেছে।
কেন তাড়া করলো?
আমার বাড়ি অ্যাটাক করতে গিয়েছিল, সতন মালির বাড়ি ভাঙচুর করে এসে আমার বাড়ি ভাঙচুর করতে আসছিল, আমার কর্মীরা তখন রুখে দেয়।
আপনার বিরুদ্ধে ওদের মানে একটা অভিযোগ যে মানে ছাপ্পা ভোট আটকাতে গিয়ে নাকি মারধর।
না, কোনো ছাপ্পা ভোট নাই স্যার। আপনি গোটা গ্রামকে আপনি ভিজিট করে দেখতে পারেন, সবই এইখানে আমাদের নির্বিঘ্নে ভোট হয়েছে, কোনো ছাপ্পা ভোট এখানে হয় না স্যার।
কি নাম আপনার?
আমার রনি স্যার।
অশান্তি হয় না, এই অশান্তিটা মূল্য হয়ে গেল। আমাদের ছেলে একটা ভোট, নতুন ভোটার, সে মারতে যায়, সেই ভোটারটা মারতে যায়, তাকে ভোটারটাও মারতে পারবে না। সেটা আপনার আমাদের এজেন্ট বা যাকে সাথ দিয়েছিলাম সেই ছেলেটা মারতে যায়, সেই ছেলেটা মারতে যায়, তাকে ওই অসীম বলে এজেন্ট, বিজেপির এজেন্ট, ওকে ঘাড়ে ধাক্কা দিয়ে বাহারে বাইক করে নিয়ে চলে আসে, ঘাড়ে ধাক্কা দিয়ে বাইক নিয়ে চলে আসে। ওই ছেলেটাকে যখন মারতে যায় ধরেন সেই অবস্থায়, এটা আমাদেরও ছেলে আছে, সেই ছেলে নিয়ে তারপর ওটা হয়ে মেম্বার বেরিয়ে নিল, মেম্বারকে দুকিল লাগিয়ে দিলে, দুকিল লাগিয়ে দিলে মার হয়ে গেল। মেম্বারকে মেলে তো সাধারণ সবাই যাবে, হিন্দু মুসলমান সবাই গেল, নিয়ে ওকে ই করলে ও আপনার পড়ে গেল, বুঝলেন, মেম্বারও পাতে লেগে গেল, ও পড়ে গেল, এইটা হয়ে গেল। এটা হওয়ার পর এই একটু যেমন ষড়যন্ত্র, ধরো ওখানে সতন মাল, সে আমাদের টিএমসি করে, বুঝলেন, নিয়ে ওকে ওখানে পেয়ে, বুঝলেন, মার দুট দিয়েছে, ওকেও একবারে ভেঙে দিয়েছে স্যার। তাহলে ওকে তো সে এমন অবস্থা হয়েছে, তাহলে যাকে পাবে তাকে ওইভাবে মারবে, এটা তো বুঝছেন।
কারা মারছে? বলছি যে যে ভোট দিতে গেছে তার কি ভোটার? সে কি ভোট দিতে পারে না?
সে ভোটার, সে ভোট নতুন ভোটার, ভোট সকাল থেকে ওইভাবেই চলছে কানেকশন।
আচ্ছা, মানে আপনারাই তো দিচ্ছেন এজেন্টরা,
আপনার আমরা লয়, এবার এজেন্ট লয়, তার পরিবার, তার পরিবার দিচ্ছে ভোটটা, পরিবারকে অর্ডার করছে।
পরিবার।
ও সকাল থেকে আমাদের পারমিশন হয়ে গেছে যে যার ভোট না দিতে পারলে তার পরিবার দেবে, তার চাচা দিচ্ছে, বাবা দিচ্ছে, ভাই দিচ্ছে, সেইভাবেই দিতে গেছে, বুঝলেন।
তো সেরকম ভাবেই দিতে গেছিল।
নিয়ে এই নিয়ে অশান্তি তো এত অত আরে ভোট ওদের নিজের ভোট করা মেরে নেওয়ার পর এই যখন আমাদের ভোট পড়তে লাগলো, এইভাবে অশান্তি লাগিয়ে দিল।
তাড়া করলো কাকে? তাড়া করলো
তারা করলো মেম্বারকে, এই বিজেপির লোক।
কারা তাড়া করলো? কেন কেন কেন?
হ্যাঁ, এবারে ওখানে ধরেন যেটাই যাই হলো মিটে গেল, এখন মেম্বারকে নিয়ে তাড়া করতে যায়, সংবাদে যায়, আর মেম্বারকে দাবড়াতে যাবে।
ওদের একটা অভিযোগ যে অসীম মালকে নাকি মারধর করা হয়েছে।
অসীম মালকে মারধর কিছুই করা যায়নি, অসীম মাল দৌড়তে যাই নিজেই পড়ে গেছে।
আচ্ছা, আপনার নাম?
হ্যাঁ, মেম্বার পাড়ালো ওই যে,
আপনার নাম?
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রিজাউল হক। মেম্বার পাড়ালো আপনার মেম্বারকে ওই দলে আপনাদের সাথে যেটা ছিল যে কটা ছেলে সবই হয়েছে বিজেপির ছেলে, মেম্বারকে তো জান বাঁচাতে হবে।
মেম্বারের কি নাম? মেম্বারের কি নাম? মেম্বারের কি নাম? মেম্বারের কি নাম?
হ্যাঁ, রনি শেখ।
মেম্বারের কি নাম? রনি শেখ স্বামী।
না,
রনির বউ তো মেম্বার।
রনির বউ মেম্বার রেজিনা খাতুন।
কি নাম বউ?
করতে যাব এখানে? মানে মোর দেন 90% ভোট আমাদের, আমাদের ছাপ্পা করার দরকার কি এখানে? সব ভোটই তো আমাদের। এখন বিজেপি চেষ্টা করছে একটা অশান্তি লাগিয়ে কোনোভাবে ভোট যাতে না হয়, যাতে ভোটের পার্সেন্টেজটা কমে যায় এবং আমাদের ভোটগুলো কম হয়। ওদের কটা ভোট আছে? এবং ওরা ইচ্ছাকৃতভাবে, এটা পরিকল্পিতভাবে ওরা একটা অশান্তি সৃষ্টি করে এখানে ভোটের পরিবেশটা, সুন্দর পরিবেশটাকে নষ্ট করার চেষ্টা করছে। এবং আমাদেরও তো সব লোকজন আছে, সবসময় তাদেরকে শান্তির বার্তা দিয়ে আমরা এখনও আস্তে আস্তে সবাইকে শান্তির বার্তা দিলাম, শান্ত থাকো, ভোটটা করো ঠিক মতো, একটা মহোৎসব ভোট। তো সেটাকে ওরা গায়ের জোরে অশান্তি সৃষ্টি করে একটা নাটক করার চেষ্টা করছে, কারণ ওদের কোনো ভোট নাই এখানে।
মারধর করার যে অভিযোগটা করছে বুথ এজেন্ট।
সব ফলস, ওগুলো ফলস, ওগুলো মিথ্যা, ওগুলো করতেই হয়, করতেই হবে, নিজের দোষ ঢাকার জন্য তখন করতে হবে। কিন্তু আমরা মারধর করলে ওরা ওখানে টিকতে পারবে? কটা আছে ওদের? কিন্তু আমাদের সমস্ত কর্মী সমর্থককে সবাইকে বার্তা দেওয়া আছে এবং এখনও দিচ্ছি, রাস্তায় দাঁড়িয়েও দিচ্ছি যে তোমরা সব শান্তিতে থাকো, শান্ত থাকো, ভোটটা সুন্দরভাবে পার করো।